নমস্কার। কিছুদিন আগে তুলা রাশির একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটাতে আলোচনা করেছিলাম যে তুলা রাশির মানুষদের জীবনে ঠিক কোন কোন জায়গা থেকে কষ্ট আসে বা দুঃখ আসে, অর্থাৎ তুলা রাশির যারা মানুষ আপনারা রয়েছেন তারা ঠিক কোন কোন পয়েন্ট থেকে বা কোন কোন বিষয় থেকে দুঃখ পান সেই বিষয় নিয়েই সেই ভিডিওটিতে আলোচনা করেছিলাম। অনেকেই হয়তো দেখেছেন এবং আপনারা অনেকেই সেই ভিডিওটিতে কমেন্ট করেছেন যে সত্যিই কষ্ট তো আপনারা পাচ্ছেন বা যে যে পয়েন্টগুলো উল্লেখ করেছি সেই পয়েন্ট থেকে আপনারা সাধারণত কষ্টটা পেয়ে থাকেন। এবং অনেকেই হোয়াটসঅ্যাপ করেছেন, ফোনও করেছেন এবং জানতে চেয়েছেন যে ম্যাডাম এর প্রতিকার কি, অর্থাৎ এই যে তুলা রাশির মানুষরা জীবনে দুঃখ পাচ্ছেন বা দুঃখ পান এবং যে যে পয়েন্ট থেকে দুঃখ পান সেগুলো তো উল্লেখ করেছি, কিন্তু এই যে দুঃখ পাওয়ার বিষয়টা বা দুঃখ কষ্ট, এই দুঃখ কষ্ট যাতে জীবনের ক্ষেত্রে অল্প হয় বা কম হয় বা দুঃখ কষ্টকে আমরা অ্যাভয়েড করতে পারি, সেই জন্য এর প্রতিকারটা কি, অর্থাৎ কি প্রতিকার ফলো করলে আমরা এই দুঃখকে সাধারণত অনেকটা কম করতে পারবো। দেখুন, দুঃখ প্রত্যেকটা মানুষের জীবনে রয়েছে এবং আমি সকলকেই বলি যে দুঃখকে কিন্তু কখনোই আমরা অ্যাভয়েড করতে পারবো না। দুঃখকে কিন্তু আমরা কখনোই মানে যে আমার জীবনে কোনো দিন কোনো দুঃখই থাকবে না এরকম কখনো হয় না, কোনো প্রতিকারেই সেটা সম্ভব নয়। কিন্তু অবশ্যই হ্যাঁ, এটা হয় যে দুঃখকে অনেক কম করা যায়, দুঃখকে অনেক হালকা করা যায়, প্রতিকার কিন্তু সেই কাজটা করে থাকে। তো আজকে বেশ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি এবং তুলা রাশির সারা জীবনের জন্য প্রতিকার নিয়ে আজকে উপস্থিত হয়ে গেছি। খুব ভাবনা চিন্তা করে প্রচণ্ড বুঝে শুনে আপনাদেরকে আজকে যে প্রতিকারগুলো আমি দিতে চলেছি সেইগুলো অবশ্যই আপনারা পালন করার চেষ্টা করুন। দেখবেন ডেফিনেটলি আপনারা কিন্তু আপনাদের যে দুঃখ কষ্ট সেগুলো থেকে অনেকটা রেহাই পেতে পারবেন। এবং আপনারা যদি এই রেমেডিগুলো আমি যেগুলো আজ বলতে চলেছি এগুলো ফলো করেন তাহলে আপনাদের জীবনের সমস্যা অনেকাংশে কমে যাবে, এটা আমি কিন্তু কথা দিতে পারি। তাই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং এই প্রতিকারগুলো ফলো করে কতটা আপনারা আপনাদের জীবনে উপকৃত হয়েছেন সেই বিষয়টা কিন্তু অবশ্যই নিচে লিখে জানাবেন। এবং আজ না হোক এক মাস দু মাস আপনারা ফলো করার পর নিচে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। এবং অবশ্যই আরও একটি বিষয় বলে দেবো, যারা এখনও আমার চ্যানেলে নতুন রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে বুঝতেই পারছেন লাল ড্রেস পরে উপস্থিত হয়ে গেছি, কারণ নবরাত্রি চলছে অলরেডি এবং নবরাত্রির পুজো থেকেই সরাসরি আমি পুজো থেকে উঠে এসেই ভিডিওটা বানাচ্ছি, কারণ অনেকেই আপনারা রিকোয়েস্ট করেছেন ভিডিওটি করার জন্য। যাই হোক, কথায় কথায় ভুলেই গেছিলাম, নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের। এবং নবরাত্রিতে আপনারা হয়তো অনেকেই নবরাত্রি পালন করছেন এবং যারা করছেন তারা তো অবশ্যই একটা ভালো ফলাফল পাবেন, যারা করছেন না তারাও ভবিষ্যতে নবরাত্রি পালন করার চেষ্টা করুন, দেখবেন ডেফিনেটলি অনেকটাই ভালো ফল আপনারা পাবেন। এবং অবশ্যই নবরাত্রির নবদুর্গা মায়ের কৃপা আপনাদের উপর বর্ষিত হোক, সেটা অবশ্যই না বললে নয়। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে আসবো, অনেক কথা হয়ে গেল। তো প্রথমেই যে রেমেডির কথা বলবো এবং প্রত্যেকটা রাশির ক্ষেত্রে যে রেমেডি আমি বলি, প্রত্যেকটা মানুষকে যে রেমেডি আমি বলি, যদি আমরা গ্রহকে বিশ্বাস করি। দেখুন, আজকে যে আমি এই কথা বলছি, আজকে যে আমি এই যে জ্যোতিষ চর্চা করি, সেটা কিন্তু সম্পূর্ণ নবগ্রহের একটি বিষয় এবং এই নবগ্রহকে কিন্তু অবশ্যই আমরা কোনো মতেই অ্যাভয়েড করতে পারি না। এবং আপনি যিনি আমার এই ভিডিওটি দেখছেন তিনিও কিন্তু নবগ্রহকে বিশ্বাস করেন, তাই কিন্তু এই ভিডিওটিতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখছেন। তাই নবগ্রহের ওপর যদি আপনাদের বিশ্বাস ভরসা থাকে বা নবগ্রহকে যদি আপনারা বিশ্বাস করেন, তাহলে অবশ্যই প্রত্যেকটি মানুষের কর্তব্যের মধ্যে পড়ে নবগ্রহকে স্তোত্রম পাঠ করা, অর্থাৎ নবগ্রহকে সন্তুষ্ট করা। এবং নবগ্রহের স্তোত্রম যদি আপনারা রেগুলার চান করে পাঠ করেন তাহলে কিন্তু একটা দারুণ ফলাফল পাবেন, সেটা আপনারা নিজেরাই করে দেখবেন। তো সেটা তো থাকছেই, সেটা অবশ্যই তুলা রাশির মানুষরা প্রত্যহ চান করে নবগ্রহ স্তোত্রম পাঠ করার চেষ্টা করবেন বা পাঠ করবেন অবশ্যই। সেই সঙ্গে বলবো, ভগবান শিবের পুজো পাঠ করুন আপনারা প্রত্যেক সোমবার, যদি রোজও না পারেন প্রত্যেক সোমবার ভগবান শিবের পুজো করুন। এবং সেই সঙ্গে সঙ্গে সোমবার দিন যে কোনো সাদা রঙের জিনিস, যেমন চাল, পায়েস, ক্ষীর, সাদা রঙের মিষ্টি, এছাড়াও যে কোনো সাদা রঙের বস্ত্র যে কোনো গরিব মানুষকে সোমবার দিন দান করার চেষ্টা করুন। এবং বিষয়টা এরকম নয় যে কতদিন দিতে হবে বা কবে দিতে হবে, এরকম কোনো বিষয় নয়। কবে দিতে হবে বলতে সোমবার তো দিতেই হবে, এবং সেই সঙ্গে সঙ্গে কত দিন দিতে হবে সেটা, এই একটা জিনিস মাথায় রাখবেন, এই সমস্ত রেমেডির কোনো নির্দিষ্ট একটা ডিউরেশন হয় না। এটা আপনি যতদিন দিতে পারবেন তত আপনার জন্য ভালো। আপনি যদি মনে করেন আপনি একদিন দিলেন, এক মাস পর আবার দেবেন, আপনি করতে পারেন। যেটা আপনার মন থেকে চাইবে, যেটা আপনার সামর্থ্যের মধ্যে হবে সেটা আপনি করবেন। অবশ্যই সামর্থ্যের বাইরে গিয়ে কখনো কিছু করবেন না। এবং সামর্থ্যের মধ্যে যতদিন আপনি পারবেন, যে দিন আপনি পারবেন, অবশ্যই সেটা দেওয়ার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনাদের কিন্তু অনেকটাই ভালো হবে। এবং এইটা যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে দেখবেন আপনাদের যারা কর্ম নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন তুলারাশির মানুষরা, তাদের কিন্তু কর্মক্ষেত্রে ডেফিনেটলি একটা উন্নতি হবে এবং সার্বিকভাবে অবশ্যই একটা উন্নতি কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং রোজ ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার করে জপ করার চেষ্টা করুন। সেটা হতে পারে রাতে শোয়ার সময় আপনি 108 বার জপ করে ঘুমিয়ে গেলেন, সেটা হতে পারে সকালবেলায় চান করে পুজো করার সময় আপনি আসন পেতে বসে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলেন। আপনি যা কিছু করেই হোক না কেন রোজ এই মন্ত্রটি 108 বার করে জপ করার চেষ্টা করুন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। সেকেন্ডলি বলবো যে প্রত্যেক শুক্রবার কোনো গো মাতাকে বা গরুকে আর কি, গো মাতা হলে সব থেকে ভালো হয়, গো মাতাকে এবং সাদা রঙের গোমাতা হলে সব থেকে ভালো, কিছু না কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, খাওয়ানোর চেষ্টা করুন, নিজে হাতে খাওয়ানোর চেষ্টা করুন। এটা আপনাদের জন্য একটা দারুণ রেমেডি। নেক্সট বলবো, হাতের মধ্যে একটা তামার বালা বা হাতের মধ্যে একটা তামার আংটি পরার চেষ্টা করুন। এই তামার বালা বা তামার আংটি পরলে আপনাদের কিন্তু আর্থিক সমৃদ্ধি আরও বেটার হবে বা অর্থ কিন্তু অনেকটা বেটার আসবে আপনাদের ক্ষেত্রে, সেটা বলা যেতেই পারে। তাই অবশ্যই এটা কিন্তু আপনারা করুন। নেক্সট বলবো, ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতের আঙুলে, অর্থাৎ আঙুলে বলতে বুড়ো আঙুলে, এই যে বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলটায় মেয়েরা বাম হাতের বুড়ো আঙুলে এবং ছেলেরা ডান হাতের বুড়ো আঙুলে একটা রূপোর আংটি পরার চেষ্টা করুন। কবে পরবেন? শুক্রবার পরার চেষ্টা করুন। শুক্রবার সকালে চান টান করে নিয়ে আংটিটাকে দুধের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে আপনি পরিধান করার চেষ্টা করুন। মা লক্ষ্মীকে স্মরণ করে বা মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে নিয়ে, দুধ থেকে তুলে নিয়ে মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে পরে নিন। এতে কিন্তু আপনাদের অনেকটাই আগের থেকে বেটার একটা রেজাল্ট আসবে, সেটা বলা যেতে পারে। এবং প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীকে ঘিয়ের প্রদীপ দেখানোর চেষ্টা করুন এবং কোনো সাদা মিষ্টি অর্পণ করার চেষ্টা করুন। এবং মা লক্ষ্মীকে এই যে সাদা মিষ্টি আপনি অর্পণ করছেন, এই সাদা মিষ্টিটাকে পরবর্তীকালে প্রসাদ হিসাবে নিজে গ্রহণ করুন এবং ফ্যামিলির সকলকে প্রসাদ হিসাবে সেইটাকে মানে দান করুন বা তাদেরকে খাওয়ান। এটা কিন্তু আপনাদের জন্য খুব একটা দারুণ রেমেডি, সেটা বলা যেতে পারে। নেক্সট বলবো, শুক্রের মন্ত্র জপ করুন। শুক্রের মন্ত্র জপ করলে আপনাদের ক্ষেত্রে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এবং শুক্রের কি মন্ত্র? ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা কিন্তু অবশ্যই শুক্রবার বা শুক্রবার না, প্রত্যেক দিনই আপনারা জপ করার চেষ্টা করুন। এবং শুক্রবার দিন যদি পারেন অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত একটা ভালো রেমেডি। এবার বলবো যে প্রত্যেক দিন আপনারা কিন্তু চান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন এবং ছেঁড়া কোনো জামা কাপড় কখনো পরবেন না। এবং বিশেষ করে অন্তর্বাস, ছেঁড়া আন্ডারওয়্যার বা মেয়েদের ক্ষেত্রে যে অন্তর্বাস হয় সেইগুলো ফুটো ফাটা ছেঁড়া কখনোই পরবেন না। ছেঁড়া অন্তর্বাস পরলে কিন্তু শুক্র খারাপ হয়ে যায়। এবং শুক্র কিন্তু আমাদের অর্থ প্রদানকারী একটি প্ল্যানেট বা একটি গ্রহ। তো যখন আমরা এই ছেঁড়া জিনিস পরিধান করব তখন কিন্তু আমাদের শুক্র অটোমেটিক্যালি খারাপ ফল দিতে শুরু করবে। তাই অবশ্যই ছেঁড়া কখনোই নয়। আপনি চেষ্টা করবেন সবসময় ছেঁড়াটাকে বাতিল করে নতুন কিছু পরতে। এবং নতুন বলতে একদম নতুন ঝাঁ চকচকে সবসময় তো কেনা সম্ভব হয় না, কিন্তু ছেঁড়াটা অ্যাভয়েড করবেন, আমি সেটা বলতে চাইছি। এবং আরও যেটা দরকার সেটা হচ্ছে সাফ সুতরা জামা কাপড় পরার চেষ্টা করবেন এবং রংচটা না পরলেই ভালো, রংচটা জামা কাপড় অ্যাভয়েড করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আর একটা জিনিস হচ্ছে যে আপনারা যখনই চান টান করবেন, চান করার পরে নিজের গায়ে কোনো সুগন্ধি মাখার চেষ্টা করবেন। সেই সঙ্গে সঙ্গে একই সঙ্গে চান করার পরে প্রত্যেক দিন আপনারা এই যে আমাদের হাত আছে, এই যে হাতের মধ্যে এই বৃদ্ধাঙ্গুলির নিচে এই জায়গাটা কিন্তু শুক্রের স্থান। এই শুক্রের স্থানে যে কোনো সেন্ট বা পারফিউম বা সুগন্ধি বা আতর আপনারা কিন্তু এই জায়গাটায় দেবেন এবং এই বুড়ো আঙুলে করে এই জায়গাটায় কিন্তু কি বলবো মিলিয়ে দেবেন বিষয়টাকে, ব্যাপারটাকে, মানে ওই যে সেন্টটা দিলেন সেই সেন্টটাকে এইভাবে কিন্তু মিশিয়ে দেবেন। তো এইটা হচ্ছে আপনাদের একটা কাজ, এটা সকলেই করতে পারবেন এবং এটা কিন্তু খুব সহজ এবং এটাকে একটা রেগুলার রুটিনের মধ্যে আনার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেকটা বিষয়টা সহজ হয়ে আসবে। নেক্সট যেটা বলবো যে প্রত্যেকটি মহিলাকে সম্মান করার চেষ্টা করুন। কোনো মহিলার কোনো উপকারে যদি আপনি আসতে পারেন অবশ্যই উপকার করার চেষ্টা করুন। সেটা তুলা রাশির মেয়েরাও করতে পারেন, ছেলেরাও করতে পারেন। প্রত্যেকটি তুলা রাশির মানুষদের ক্ষেত্রে বলবো মহিলাদের সম্মান করুন এবং কখনো কোনো মহিলার সঙ্গে কোনো তর্ক বিতর্ক ঝামেলায় জড়াবেন না এবং সেই সঙ্গে সঙ্গে তাদের যদি কোনো উপকার করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনার দ্বারা যেটা সম্ভব হবে আপনি কিন্তু সেইটা করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু অনেকটা বেটার হবে। কারণ একটা কথা মাথায় রাখতে হবে যে শুক্র কিন্তু মহিলাদেরকে নির্দেশ করে বা কোনো মেয়েকে কিন্তু শুক্র নির্দেশ করে। তাই কোনো মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করলে শুক্র কিন্তু জন্মছকের মধ্যে অটোমেটিক পীড়িত হয়ে যায় বা অটোমেটিক সমস্যার মধ্যে আপনাকে ফেলবে। তাই অবশ্যই কোনো মহিলাকে বা মেয়েকে সম্মান করার চেষ্টা করুন, তাদের যে কোনো রকমভাবে কোনো যদি উপকার আপনার দ্বারা হয় আপনি উপকার করার চেষ্টা করুন। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যে কোনো অবলা পশু পাখি বা প্রকৃতিকে অবশ্যই ভালোবাসুন এবং পশু পাখিদের কিছু না কিছু খেতে দিন, তাদের কোনো না কোনো হেল্প করার চেষ্টা করুন। দেখুন, একটা বিষয় হচ্ছে যে প্রকৃতিকে যদি আমরা ভালোবাসি তাহলে প্রকৃতির কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু রিটার্ন হিসাবে পাই। এবং প্রথম আমাদের প্রত্যেকটা মানুষের ডিউটি বা প্রত্যেকটা মানুষের কর্তব্য যে প্রকৃতিকে ভালোবাসা, অযথায় গাছ না কাটা এবং প্রকৃতির মধ্যে যে সমস্ত প্রাণী জীবজন্তু বসবাস করে তাদের অযথায় কোনো আঘাত না করা বা তাদের কোনো রকম কোনো ক্ষতি করার চেষ্টা না করা। অবলা যারা পশু পাখি রয়েছে সেই সমস্ত অবলা পশু পাখিদেরকে আপনি আপনার যথাসাধ্য কিছু খাওয়ানোর চেষ্টা করুন, কিছু তাদের কোনো রকমভাবে হেল্প করার চেষ্টা করুন, হয়তো তাদের একটু জল খাওয়ালেন এবং সেই সঙ্গে সঙ্গে তাদের যদি শরীর টরীর কোনো খারাপ হলো আপনি হয়তো একটা মেডিসিন দিলেন, এইগুলো করার চেষ্টা করুন। ডেফিনেটলি এটা কিন্তু আপনাদের জন্য অনেক অনেক একটা ভালো রেমেডি এটা বলা যেতে পারে। আপনারা করুন, শুধু করে দেখুন যে কি রেজাল্ট হচ্ছে। এবং আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো এক মাস পরে আপনারা নিচে কমেন্ট বক্স তো খোলাই থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আপনারা কতটা ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং আজকের এই যে রেমেডিগুলো বলছি এইগুলো কিন্তু এক দুদিনের জন্য নয়, এগুলো কিন্তু সারা জীবনের জন্য। তুলা রাশির প্রত্যেকটা মানুষের জন্য সারা জীবন এই রেমেডিগুলো আপনারা করতে থাকুন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সব শেষে বলবো যে তুলা রাশির যারা মানুষরা রয়েছে তারা যদি রত্ন বা স্টোন পরতে চান তাহলে তারা কি রত্ন বা স্টোন পরবেন? তাহলে তারা ডায়মন্ড বা হোয়াইট জারকন পরতে পারেন। কিন্তু অবশ্যই রত্ন পরিধানের ক্ষেত্রে আমি যে কথাটা বারবার বলে দিই যে রত্ন পরিধানের আগে অবশ্যই আপনার জন্মছকের সঠিক এবং সূক্ষ্মভাবে প্রেডিকশন করা দরকার এবং আপনার জন্মছক যদি এই দুটো রত্নকে সাপোর্ট করে তবেই কিন্তু আপনার এই সমস্ত রত্ন পরার প্রয়োজনীয়তা রয়েছে, নইলে কিন্তু রত্ন উল্টোপাল্টা পরে নিলে আপনার হিতে বিপরীত হবে। তাই অবশ্যই রত্ন পরার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। এবং যে যে রেমেডিগুলো আমি বললাম এই রেমেডিগুলো যদি আপনারা রত্ন বাদ দিয়ে যেগুলো বললাম যদি আপনারা সেগুলো রেগুলার বেসিসে নিজেদের রুটিনের মধ্যে নিয়ে আসতে পারেন, দেখবেন যে কি মিরাক্কেল রেজাল্ট হচ্ছে। আমি সবসময় বলি যে কোনো রত্ন পরেই যে বিরাট রেজাল্ট হয়ে যাবে এরকম কিন্তু নয়, কারণ আমাদের জন্মছকের গ্রহের অবস্থান, আমাদের জন্মছকের গ্রহকে যদি আমরা বুঝতে পারি, গ্রহকে যদি আমরা চিনতে পারি এবং একবার যদি বুঝতে পারি যে গ্রহ কি চাইছে আমার থেকে, তাহলে কিন্তু আমাদের জীবনযাত্রা বা আমাদের প্রেডিকশন বা আমাদের সমস্যাকে একদম ধরে ফেলাটা অত্যন্ত সহজ এবং সেই সঙ্গে সঙ্গে তার রেমেডি করাটাও অত্যন্ত সহজ। এবং যে সমস্ত সমস্যা আমাদের জীবনে আসে সেই সমস্ত সমস্যার যে উত্তর বা সমাধান, সেই সমাধান কিন্তু আমাদের জন্মছকের মধ্যেই লুকিয়ে থাকে। এবং এমন নয় যে সবসময় স্টোন পরেই সমস্যার সমাধান করতে হয়, কখনো কখনো এমনও যে একটা সামান্য রেমেডিও বদলে দিতে পারে আপনার জীবন। এবং এই সংক্রান্ত ভিডিও নিয়েই আমি আরও পরবর্তীকালে আসবো, যেগুলো কিন্তু আপনাদের জীবন বদলে দিতে পারে। এবং অবশ্যই আজকের যে রেমেডিগুলো বললাম সেগুলোও কিন্তু সেই রেমেডিগুলোর মধ্যেই কিছু রয়েছে বা সবগুলোই প্রায় রয়েছে, তো সেইগুলো আপনারা ফলো করুন। অনেক ভেবেচিন্তে অনেক ভালোভাবে আপনাদের রেমেডিগুলো দেওয়া হলো এবং এগুলো আপনারা ফলো করলে 100% আমি বলতে পারি যে আপনারা লাভ পাবেনই পাবেন। শুধু করে দেখুন। এবং অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, এবং যদি লিখে জানাতে নাও পারেন অবশ্যই ফোন এবং হোয়াটসঅ্যাপ তো খোলা রয়েছেই, সেখানেও আপনারা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর কথা বাড়ালাম না, এমনিও ভিডিও অনেক বড় হয়ে গেছে। পরবর্তীকালে আরও নানান রকম ভিডিও নিয়ে অবশ্যই ফিরবো এবং তুলা রাশির আরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, সেগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই চ্যানেলে গিয়ে সেখানে আপনারা দেখে নিতে পারবেন। আজ এখানে বিদায় নিলাম, সকলে খুব ভালো থাকুন। হ্যাঁ, আবারও বলছি, নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। সকলের মনস্কামনা পূর্ণ হোক, সকলে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফ্যামিলির সঙ্গে হ্যাপি থাকুন। নমস্কার।